আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এটা হয়েছে ঈদের দিন আগের রাতে। পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা আপনাদের সবাইকে ঈদ মোবারক জানিয়ে দিলাম। তারপরে তো এখন জোনায়েদের বাবা চিনি, সেমাই, দুধ, তা খিচুড়ির চাউল এগুলো নিয়ে আসলো। সেগুলো আমি বাইরে বের করে এখন রাতের 3:30 বাজে পুডিং বসাই দিছি। আর এদিকে আমি দুধ জাল করে নিতেছি, লাচ্চা সেমাই রান্না করব। এখনই আমি সবগুলো রান্না বান্না করে ফেলবো, কারণ সারা রাত সজাগ ছিলাম, ঘুমাই নাই। ভাবলাম রান্না বান্না করে তারপরে ঘুমাই। এখন এই তো আমি পুডিং বসানোর পরে এখন সেমাইগুলো ঢেলে নিছি। এখানে আমি নবাবী সেমাই রান্না করব, তাই আমি এখানে ঘি দিয়ে দিছি। আর সেমাই এখন ভেজে নিব, সাথে দুধ, চিনি সেগুলো দিয়ে এখন ভেজে ভালো করে ভেজে তারপরে রান্না করব। এই সেমাইটা আমার বোন অনেক পছন্দ করে, আমার ছোট বোন, সে আমার কাছে খাইতে চাইছে, কিন্তু আমি গতকালকে রান্না করছি, তাকে তো আর খাওয়ানো হয় নাই। দেখি একদিন খাওয়াবো ইনশাল্লাহ আবার আসলে। আমার মেয়ে অনেক পছন্দ করে এই সেমাইটা, আমার কখনো রান্না হয় নাই। সব সময় আপনাদের রেসিপি দেখি, ভাবি যে রান্না করে দিব, তাই এই তো এখন আমি রান্না করে নিতেছি। সেমাই চিনি একসাথে ভেজে নিতেছি। ভিডিওটা এই পর্যন্ত। যারা যারা দেখছেন একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। আর আমি গতকালকে ঈদের ভিডিও ছাড়তে পারি নাই, আমার কাছে যখনকার ভিডিও তখন ছাড়লেই ভালো লাগে, ঈদের দিনের ভিডিও পরের দিন ছাড়তে ভালো লাগে না। তারপর আমি একটু অসুস্থ ছিলাম, বাড়িতে মেহমান ছিল, তাই ভিডিও ছাড়তে পারিনি। আমি অনেক ব্যস্ত ছিলাম আমার মেহমানদেরকে নিয়ে। এতে এখানে আমি একটা ক্রিম বানাবো, তাই আমি গুঁড়ো দুধ আর গরুর দুধ একসাথে জাল করে ঘন করে নিছি। এখন কর্নফ্লাওয়ার দিয়ে তারপরে এটা একটা ক্রিম বানিয়ে নিব। এই তো কর্নফ্লাওয়ার গুলিয়ে ঢেলে দিছি, তারপর অনেকক্ষণ জাল করে নিব। আমার কথা কোনো ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো ভাজা সেমাইগুলো এখন আমি দিয়ে দিলাম, এক লেয়ার দিয়েছি, এখন আমি ক্রিমটা দিয়ে দিব, তারপরে উপরে আরেক লেয়ার দিব। দুই লেয়ারে আমি এটা বানাবো। এই তো এখন আবার দিয়ে দিতেছি। প্রথম হিসাবে সেমাইটা ভালোই হয়েছে আমার কাছে। আমি একটা জিনিস বানাইলে আমার মেয়েকে আগে টেস্ট করাই, ও যদি বলে মা ভালো হয়েছে তারপরে সবাইকে দেই, আর যদি বলে ভালো হয় নাই সেটা আমার কাছেও খেতে ভালো লাগে না, আর কাউকে আমি দিতেও আমার কাছে ভালো লাগে না। এই তো এখন আরেক লেয়ার দিয়ে এখানে আমি কাজু বাদাম, কাঠবাদাম, তারপরে কিশমিশ এগুলো সব দিব। ভাবলাম এগুলো দিয়ে এখন একটু স্বাদ বাড়ানোর জন্য উপরে একটু গুঁড়ো দুধ দিয়ে দিব, সেটাই দিয়ে দিলাম। জীবনে প্রথম বানাইছি, প্রথম হিসাবে অনেক ভালো হয়েছে। আপনারা তো আরও সুন্দর সুন্দর করে বানান, অবশ্যই মজা হয় আপনাদেরটা, আমারটাও মজা হয়েছে, আপনাদের মতো অত সুন্দর হয় নাই।
প্লিজ একটি লাইক দিয়ে দেন, আপনাদের একটি লাইকই পারে আমার ভিডিওটা সবার কাছে পৌঁছাতে। এই তো নুডলস রান্না করছি অফ ক্যামেরায়, তারপরে নবাবী সেমাই, লাচ্ছা সেমাই, জর্দা সেমাই, পুডিং, এগুলো এখন পুডিংটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিব 2 ঘন্টার জন্য, তারপরে বাইরে বের করব। এখন জুনাইদের বাবা ঘুম থেকে উঠে গেছে, রিকন ভাই আসছে, তাদেরকে এখন আমি সেমাই দিয়ে দিতেছি। তারা এগুলো খেয়ে এখন নামাজ পড়তে যাবে দুই বন্ধু। আসলে রিকন ভাই আমাদের একটা ফ্যামিলি মেম্বারের মতোই এখন হয়ে গেছে। সে আর জুনাইদের বাবার খালাতো ভাই প্লাস বন্ধু, সব সময় তাকে সুখে দুঃখে কাছে পাই আমরা। আপন মানুষদেরকে তো আর সবসময় কাছে পাওয়া যায় না, কিন্তু কিছু মানুষ আছে রক্তের চাইতেও বেশি, তাদেরকে সবসময় কাছে পাওয়া যায়। রিকন ভাই সেই তারই একটা। আর এই তো এখন বাবা ছেলে খুনসুটি করতেছে, ছেলেকে বলতেছে তোমাকে তো প্রতি বছর আমি সালামি দেই, এই বছর তুমি আমাকে 500 টাকা দেবে। আর আমার ছেলে তো দেখেন লজ্জায় লাল হয়ে গেছে, সে হাসতেছে বাবার সাথে। মাশাআল্লাহ, আমার ছেলেটাও দেখতে দেখতে অনেক বড় হয়ে গেল। আর এই তো এখন তারা দুই বন্ধু সেমাই খেয়ে নিতেছে। রিকন ভাই বলল সেমাইটা অনেক মজা হয়েছে। আসলে এত সুন্দর হবে আমি কল্পনাও করতে পারি নাই। কালকে সেমাই সবাই পছন্দ করছে, অনেক প্রশংসা করছে। একটা জিনিস রান্না করার পর সবাই খেয়ে প্রশংসা করলে আমার কাছে খুবই ভালো লাগে। আর তারা দুই বন্ধু এখন কথা বলতেছে আর খাইতেছে, এখন নামাজ পড়তে চলে যাবে। আর আমার ভাগ্নিকে ফোন দিল, ভাগ্নি আসতেছে। আমার ঈদটাকে আরেকটু স্পেশাল করে দিল আমার ভাগ্নি, জামাই, নাতিনেরা এসে। এই তো এখন তারা চলে যাইতেছে। আমাকে বলল তুমি তাড়াতাড়ি রান্না বান্না করো, আমার ভাগ্নি আসতেছে। তারপর রিকন ভাই নামাজ পড়ে আসলো, তাকে নুডলস দিয়ে দিলাম। এখন অন্তর বাবা আসছে, অনেকদিন পর অন্তর বাবার সাথে দেখা হইল। তারা দুই ভাই এখন একসাথে বসে নুডলস খেয়ে নিবে। ঈদের দিন আমার বোনেরা কেউ আসে নাই। আসলে ঈদের দিন তো সবাই একটু ব্যস্ত থাকে, কেউ কেউ বাসায় যেতে পারে না। ভাগ্নিকে ফোন দিয়ে তারপরে আনানো হয়েছে। এই তো এখন রান্না বান্না বসিয়ে দেবো, ওরা আসতেছে, ওরা পথে আছে। তারপরে তো এখন আমি একটু সেমাই খেয়ে নিব, দেখি সেমাইটা কীরকম হয়েছে। সেমাইটা রান্না করলে 2 ঘন্টা পর খাইলে হয়তো একটু বেশি মজা লাগে আমার কাছে, যেটা মনে হইলো। এই তো এখন আমি নিয়ে নিতেছি। মাশাআল্লাহ খুব মজা হয়েছে খেতে, একটু ক্রিমি ক্রিমি ভাব হয়েছে। আমি যদি এই সেমাইটা অন্য একটা বাটিতে সার্ভ করতাম তাহলে আরেকটু সুন্দর দেখা যাইতো। আর আমার এটার ভিতরে বেশি একটা ভালো দেখা যাইতেছে না, কিন্তু খাইতে খুবই মজা হয়েছে। আমার কিউট বাচ্চা আসছে, ওকে আমি এই জামাটা বানিয়ে দিছিলাম। এটা তার ঈদের ড্রেস, গরমের ভিতরে এটাই ঠিক আছে। সে তো ক্যামেরা দেখে খুব ভাব নিতেছে, সে আমার সামনে আসবে না। এখন তার দুই ভাই আসলো, তাদেরকে দেখতেছে, মানে ক্যামেরা দেখলে তার ভাব বেড়ে যায়, সে সহজে কাছে আসতে চায় না।
এখন বললাম আম্মু একটু আসো, তারপরে এই তো আসতেছে এখন আমার কাছে। সে তো সারাক্ষণ আমার সাথেই থাকে, আমার কোলেই থাকে, তাকে কোলে নিয়েই আমার রান্নাবান্না কাজকর্ম করতে হয় সব কিছু। এখন আমি রান্না করব, খিচুড়ি রান্না করব আর গরুর মাংস রান্না করব। এখানে মুগ ডাল নিয়ে নিছি আর পেঁয়াজ কুচি করে নিছি, গরুর মাংসটা মাখিয়ে বসাইছি। বেশি মাংস একসাথে মাখিয়ে বসানোই ভালো। এই তো খিচুড়ি বলক এসে গেছে, গরুর মাংস বলক এসে গেছে, একসাথে দুই চুলায় দুই রান্না বসাইছি। মাশাল্লাহ, এই তো আমাদের ঘরে পরি আসছে, আমার ভাগ্নির দুই মেয়ে, আমার দুইটা নাতিন আর ভাগ্নি জামাই। ওরা এসে আমার ঈদটাকে আরেকটু স্পেশাল করে দিয়ে গেল। সারাদিন ওদের সাথে কাটাইছি, আমার কাছে একদিন কোথায় দিয়ে গেছে বলতেই পারি না, মানে দিনটা খুবই ভালো সুন্দর কাটছে। আপনাদেরকে ওর ভিডিও আমি দেখতে পারিনি আর আমিও ভিডিও আপলোড দিই নাই, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমি আমার আপুদের ভিডিও দেখতে পারিনি। অবশ্যই এখন সময় নিয়ে দেখে নিব, আমার হাতে এখন অফুরন্ত সময়, কারণ ওরা চলে গেছে। আমি এখন ভাবলাম স্পেশাল মানুষ অনেক বছর পর আসছে, তাই ওদেরকে নিয়ে একটু সময় কাটাই, তাই অনলাইনে আর ঢুকি নাই। এই তো ওরা মিষ্টি আম এগুলো নিয়ে আসছে, আর আমার খিচুড়ি গরুর মাংস রান্নাও হয়ে গেছে। আমার ছেলে ঈদের দিন ফেস প্যাক দিয়ে ঘুরতেছে, সে ঘুরতে যাবে তাই তার স্কিন কেয়ার করতেছে, আর তার বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসতেছে। এই তো আমার কিউট নাতিনকে তার নানা আদর করে দিতেছে। এখন সবাই একসাথে খেতে বসলাম। তো ওরা দুষ্টুমি করতেছে, আবু সাইদ আসছে। মাশাল্লাহ, আমার ভাগ্নির মেয়ে দুইটা খুবই লক্ষ্মী, অনেক ভদ্র, আমার কাছে খুবই ভালো লাগে, অনেক সুন্দরভাবে কথা বলতে পারে। আসলে ফ্যামিলির শিক্ষা এগুলো, কথাবার্তা সবগুলোই বাচ্চাদেরকে যদি ভালোভাবে শেখানো হয় তাহলে ওরা বড় হয়ে সেই রকমই ভালো মানুষ হয়। দোয়া করি ওরা যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হয়। তারপরে তো এখন ভাগ্নি জামাইকে খাবার খেতে দিয়ে দিলাম। আমার ভাগ্নি তো ক্যামেরার সামনে আসবে না, তাই ওকে নেওয়া হয় না, একটু এ করলাম। এই তো এখন বিকেলবেলা রিপারা আসছে, ওরা সবাই আসছে, রিপার মা, তারপর রিপা, ওর ভাই, জানু আপা, আমার আব্বু সবাই আসছে। এখন সবাইকে নিয়ে একটু সুন্দর মুহূর্ত কাটাইতেছি, নাস্তা খেয়ে নিতেছি। আমার বানানো সব রকমের সেমাই পুডিং এগুলো ওদেরকে দিয়ে দিলাম, ওরাও খেয়ে অনেক প্রশংসা করছে। এর মাঝে রিকন ভাই আসছে, তাকেও সেমাই দিলাম, বললাম সেমাই খান, বলে সকালবেলা তো খাইছি, আমি বলি না এখন আবার খান। তারপরে তো এখন সবাই একসাথে আড্ডা দিতেছি, চা খাইতেছি। এখন জামাইকে আম কেটে দিব, ভাবলাম সন্ধ্যার নাস্তায় কি দেই। জামাইকে আম কেটে দিছি, চা বিস্কুট সেগুলো দিয়ে এখন আমরা সবাই তো খাইছি। এখন জামাইকে দিয়ে দিলাম, তারা খাইতেছে। আর বাচ্চারা খুবই দুষ্টুমি করতেছে, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছে। আমার ঘরটা ভরে ছিল কালকে, আজকে ওরা চলে গেছে।
প্লিজ আপনাদের কাছে আবারও ক্ষমা চেয়ে নিতেছি, আপনাদের ভিডিও আমি গতকালকে দেখতে পারি নাই, তাই ভাববেন না যে আপনাদেরকে ভুলে গেছি। অবশ্যই আপনাদের কথা আমার মনে আছে, কিন্তু আমি একটু স্পেশাল সময় কাটাইছি আমার ভাগ্নির সাথে, তাই দেখি না। এই তো রাতের বেলা আমি এখন পোলাও রান্না করব, ডিম ভেজে নিব, আর এই তো আবার গরুর মাংস বসাইছি, গরুর মাংস আবার রান্না করব। এগুলো দিয়ে এখন আমরা রাতের খাবার খেয়ে নিব। আজকে সকালবেলা এই তো নাস্তা দিয়ে দিলাম ওদেরকে, পরোটা, তারপরে সেমাই পুডিং, এগুলো তো ছিলই, গরুর মাংস দিয়ে পরোটা, মিষ্টি। ওরা এত কিছু খেতে পারে নাই, গরম প্রচুর, আজকে অনেক গরম পড়ছে, ওরা বেশি একটা কিছু খায় নাই, অল্প একটু খাইছে। তারপরে এই তো বিদায়ের বেলা খুবই খারাপ লাগতেছে, আবার আসিও তোমরা, তোমাদের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা। তারপরে তো দেখতে দেখতে আমার ভিডিও শেষ হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।